হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এখানে খানিকটা সর্ষে একদম পেকে গেছে, আর সর্ষে কিন্তু বেশি পেকে গেলে ফলগুলো এমনিই পড়ে যায়। তো কবে থেকে ভাবছি যে আমি সর্ষেগুলো রোজ ভাবি তুলে নেব, আর ঠিক আমার সব কাজ শেষ হয়ে যায়, তারপরে দেখি যা তোলা হলো না সর্ষেগুলো। <laughs> তো আজকে আসলে এই জায়গাটা আমার কাজে লাগবে বলে প্রথমেই আমি এই সর্ষেগুলোকেই তুলে নেব। খুব ভালো কিন্তু দানাগুলো হয়েছে। আর আজকে আপনাদের জন্যে রয়েছে এই যে সামনেই আসছে দাবদাহ। দাবদাহ মানে আমাদের এখানে যে কি দাবদাহ শুরু হয় তা কি বলবো, টেম্পারেচার এতটাই হাই থাকে, সকালবেলা হয়তো দেখলাম কোনো একটা পাতা তকতকে ঝকঝকে একদম সুন্দর, আর বিকেলবেলা এসে দেখলাম সেটা একেবারে ঝলসে পুড়ে মুড়মুড়ে হয়ে গেছে। তো এতটাই থাকে টেম্পারেচার। তো এই সময়ে বাগানটা সবুজ রাখা কিন্তু ভীষণ কষ্টকর হয়ে যায় আমাদের জন্যে। তো এমন কিছু গাছ বাগানে একটু বেশি করে বসিয়ে রাখতে হবে যেটা বাগানটাকে চারদিক একটু সবুজ রাখবে। তো এই রকমই কিছু জিনিস আজকে আমি বাগানে বসাবো। এখন কিন্তু বসালে বেশ ভালো হবে, কারণ এখন ওয়েদারটা তবুও ঠিকঠাক আছে। আর প্রচণ্ড গরম যতদিনে আসবে ততদিনে এই গাছগুলো বেশ বেড়ে একটু সবুজ হতে শুরু করে দেবে। আর গাছটা যখনই একটু বড় হবে তখনই কিন্তু ওদের এই যে রোদটা সহ্য করার একটু ক্ষমতা হয়ে যাবে, মানে বাগানটা আমার সবুজ থাকবে। তো চলুন দেখে নিই কীভাবে সেই বাগানটাকে সবুজ রাখবো। তাছাড়া দেখবেন যারা আমরা এই যে বাগানে ভালোবাসি, বাগান মানে গাছ ভালোবাসি, বাগানে যদি প্রত্যেক দিন না আসতে পারি আমাদের কিন্তু মাথাটা ঠিকঠাক কাজ করে না, বিরক্তি আসবেই আসবে। যারা বাগান ভালোবাসে তারা যদি ঠিকঠাক বাগানে সময়টুকু দিতে না পারে, মানে দিনের যে কোনো একটু সময়, তাহলে কিন্তু বাকি কাজগুলো একদম ঠিকঠাক হয় না, আর মাথাটা একেবারে মানে গণ্ডগোল থাকে। কেউ কিছু বললেই দেখবেন রেগে যাই আমরা, তার উত্তরটা বাজেভাবে দিয়ে ফেলি। তার মানে ওই যে ভালো লাগাটা আমরা নিই এখান থেকে, সেটা আমরা নিতে পারিনি, ওটা ভেতর ভেতর চলতে থাকে। তো এখানে আমি একটু এই যে খুঁড়ে নিলাম মাটিটা, আর মাটিটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, আমি বেশ ভালো করেই খুঁড়ে নিলাম, কারণ এই যে এখানে আখের গাছ পাশেই, আর শেকড়গুলো এসে মাটিটা বেশ একটু দেখলাম শক্ত শক্ত। তো এখানে আমি যা বসাবো সেটা আসলে একটু ঝুরঝুরে মাটি হলেই ভালো হতো। তো যাই হোক, যতটা সম্ভব আমি ঝুরঝুরে করে নিলাম। আর বেশ খানিকটা গোবর সারও দেখতে পেলেন মিশিয়ে দিয়েছি। আর আমি একেবারে ঢাকাঢুকি দিয়ে নিয়েছি, তার কারণ প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদে একেবারে পুড়ে যাচ্ছি। এই যে এখন 8:30 বাজতে না বাজতে এই যে এইরকম রোদ উঠে যায়।
আর এই যে এখানে একটু করে আমি মাঝখান দিয়ে বীজগুলো ফেলার জন্যে জায়গা করে নিচ্ছি, তাহলে বেশ বীজগুলো ফেলতে আমার সুবিধা হবে। আর এখানে আমি দেব হচ্ছে বাদাম। এই দেখুন বাদাম নিয়ে এসেছি। আর বাদাম গাছ কিন্তু বাগান সবুজ রাখতে মানে বাদাম গাছের জুড়ি মেলা ভার, কারণ যত রোদ হোক বাদাম গাছের পাতা কিন্তু পড়ে না। আর রোদ ক্ষমতা সহ্য করার ক্ষমতা এদের খুব আছে। আর ভীষণ সুন্দর সবুজ করে রাখে চারদিকে। যখন সব একেবারে খটখটে তামাটে হয়ে যায়, এরা কিন্তু একেবারে ডিপ সবুজ নিয়ে বাগানের মধ্যে তাকিয়ে থাকে। তো আপনারাও একটু বাদাম লাগাতে পারেন, বাদামটা কিন্তু ভালোই হয়। গত বছর আমার খুব ভালো হয়নি, সেটা মাটিটাও ভালো তৈরি করা হয়নি, এবারেও কিন্তু খুব ভালো মাটি তৈরি হলো না। তো দেখা যাক কি হয়। আসলে বাদাম বস্তায় আমি এরপরে একটা বাদামের মাটি আপনাদের তৈরি করে দেখাবো কীরকম মাটিতে ভালো হবে। তো বালি হলে কিন্তু বাদাম খুব ভালো হয়। এবার চলুন অন্য কি বসাই দেখি। তার আগে ছোট্ট করে আমি একটু আমার এক বন্ধুর নাম করে নিই। আমার এক বন্ধু মাইশা, তুমি একটু ভিডিওতে নাম নিতে বলেছ, তুমি আমার ভিডিও দেখো বলেছ, খুব ভালো লাগলো আমাকে দেখে বিভিন্ন রকম শাকসবজি বসিয়েছো, সেগুলো খুব ভালো হচ্ছে শুনে আরও ভালো লাগলো। তো ভালো থেকো।
যা, মাটিটা তো একদম ভেজা রয়েছে, এই মাটিটা তো এখন ঢেলে কোনো কাজ করা যাবে না। ভেবেছিলাম আজকে এটা রেখে দেব পরিষ্কার করে, তার হবে না আজকে। এটা এখন শুকিয়ে নিয়ে তারপর গামলাটাকে রেডি করতে হবে। আর এদিকে দেখুন পুঁইয়ের চারা কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। এই যে পুঁই আমাকে আর আলাদাভাবে বসাতে হয় না, কারণ বাগানেই প্রচুর বীজ পড়ে বাগানেই চারা শুরু হয়ে যায়। তো এই যে কলমি শাক, এটা কিন্তু এই যে গরমের সময় বাগান সবুজ রাখতে এর জুড়ি মেলা ভার, মানে যতই গরম হোক কলমি শাকের কিন্তু কোনো ক্ষতি হয় না। তো কলমি শাক আপনারা জলে করতে পারেন, এমনি জায়গাতেও করতে পারেন। আর একটা কলমি তো আমার জলে হয়, এই যে আপনারা দেখতেই পান। আর এই দেখুন এখানেও অনেকগুলো ডগা রয়েছে, যে এগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। আর আজকে কিছুটা বেডে দিয়ে দিই চলুন। তো যেমন খুশি জায়গায় প্লাস্টিকে আপনারা যেখানে খুশি কলমি বসাতে পারেন। এটা হচ্ছে সব থেকে সহজে হয়, কোনো তেমন খাবারও লাগে না, শুধু একটু জল দেবেন আর অল্প খাবার দিলেই কিন্তু এই যে কলমি শাক হয়। এই যে এখানে একটু জায়গা করে আমি এখানেই দিয়ে দেব ছোট্ট করে দুটো লাইন, তাতেই দেখবেন এখানে প্রচুর পরিমাণে কলমি শাক হবে।
আর আমার বাগানে প্রচুর পরিমাণে এই যে ভীষণ সুন্দর কলমি দেখে অনেক বন্ধুরাই আমার জিজ্ঞাসা করেছিলেন গত বছর যে কলমি শাক কী করে করবেন। কলমি শাক তো দেখতে পেলেন, ওই যে আমি আমার বাগান থেকেই কয়েকটা ডগা এই যে নিয়ে নিয়েছি, তারপর বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। যেমন তেমন করে বসিয়ে দিলেই হয়ে যায়। কলমি শাক কিন্তু মরে না, শুধু একটু বেশি করে জল দিয়ে বাঁচিয়ে নেবেন। তবে এখন জলের কলমিও হয়, আর এই যে যেগুলো জল ছাড়া শুকনো জায়গায় এরকম কলমিও কিন্তু হয়। তো এই কলমিটা দু জায়গাতেই ভালো হয়। তো এই যে সামনে আসছে দাবদাহ, আর তখন গার্ডেন সবুজ করার জন্যে এই সব জিনিসগুলো কিন্তু আমাদের লাগাতেই হবে, তা না হলে দেখবেন গার্ডেনটা দেখে একদম ভালো লাগবে না। তখন চারদিকে একেবারে মরুভূমির মতো হয়ে যায়, গাছগুলোর পাতা ঝলসে একেবারে একাকার হয়ে যায়। ব্যাস, দুটো লাইন কিন্তু এখানে সুন্দরভাবে হয়ে গেল। এটুকুতেই দেখবেন প্রচুর পরিমাণে কলমি শাক পাওয়া যাবে, কারণ গাছগুলো অনেক ঝাঁকড়া হয় পরে। আর একটা হচ্ছে এই যে হেলেঞ্চা, আপনারা হেলেঞ্চা দিতে পারেন। হেলেঞ্চা তো জলে হয়, একটু জল যদি জমিয়ে রাখেন কোনো একটা বালতি বা গামলাতে ভালো হয়, একটু ছড়ানো মুখালা হলে ভালো হয়। তো সেই রকম জায়গায় রাখবেন, তাহলেও দারুণ হবে। আর আমার মতোই যেরকম গ্রো ব্যাগেও করতে পারেন। এই দেখুন গ্রো ব্যাগটাই তো গত বছর থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হেলেঞ্চা আমি পাচ্ছি। আর এই যে একটু যেই গরমের টান পড়েছে সেই আবার খুব সুন্দর ডগা ছাড়তে শুরু করেছে। তো একটু যেহেতু আমাদের থাকে এই যে কম জায়গায়, তো একটু খাবার দিলে কিন্তু শাকগুলো ভালো হয়। যেটা এমনিতে হেলেঞ্চা শাকের তো আর অত খাবারের দরকার হয় না, যখন ওই যে নদীতে হয়, আর সেটা আসলে জলটা তো আর জমাট জলে হয় না, সেই জন্য কিন্তু ওই জিনিসগুলো খুব ভালো হয়। আর অবশ্যই এই সময় লাগিয়ে দেবেন এই যে পর্তুলাকা। এই দেখুন পর্তুলাকা, যতই রোদ হোক পর্তুলাকার কিন্তু তেমন কোনো এফেক্ট হয় না। আমার কাছে আর একটা যেটা এই যে ঝিরিঝিরি পাতা হয়, পার্সলেন, আমরা তো কত নামেই জানতাম, ওগুলো আমরা 9 o'clock বলতাম ছোটোবেলায়, অনেকে 10টার ফুল বলতেন। তো ওইগুলো যদি থাকে ওইগুলো বসিয়ে দিলেও কিন্তু এই সময়ে ভীষণ ভালো হয়। এতে জলও যে খুব বেশি লাগে তা না, আর রোদে এর পাতার কিন্তু কোনো এফেক্ট হয় না। ফুল যত রোদ হয় কড়া তত ফুল সুন্দর হয়। ছায়াতে রাখলে কিন্তু এই গাছগুলো একদমই ভালো হয় না, শুধু লম্বা হয়ে যাবে। আর আমার এক বন্ধুই যে সেদিন বলছিলে যে তুমিও আমার মতো এরকম শ্যাওলা করতে চাও কিভাবে করবে। আসলে শ্যাওলা আমি কিন্তু নিজে কিছুই করিনি, এখানে জলটা জমাট থাকে, আর জল থাকলে তো জানো তোমরা শ্যাওলা একটু হবেই। তো ওই রকমভাবেই শ্যাওলা হতে হতে এখানে অনেকটা শ্যাওলা এখন হয়ে গেছে। তো শ্যাওলাগুলোকে ফেলে না দিয়ে এই দেখো এরকম করে আমি এই যে কাজে লাগাচ্ছি। বালতিটা প্রায় ভরে গেছে, কালকেও এসে আমি অনেকটা শ্যাওলা দিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন এই যে পরিষ্কার থাকে, ওই দেখো ভেতরে যে কোথায় বেশি শ্যাওলা আছে খুব ভালো বোঝা যায়। আর এটা করতে কিন্তু আমার বেশ মজাই লাগে, প্রত্যেক দিন এসে সেই জায়গাগুলো থেকে এই যেরকম আস্তে করে আমি শ্যাওলাটা তুলে নিই। এই দেখো প্রচুর শ্যাওলা, এই যে যখন জলটা একদম পরিষ্কার থাকে তখন এগুলো দেখা যায়। এবার দেখার পালা এতে গাছ কেমন হয়। তো এই দেখুন কত চারা এরকম ছোট ছোট বেরিয়ে আসে। এগুলো হচ্ছে এই যে শাপলার চারা। এই যে ছোট্ট গুটি, এইগুলো লাগিয়ে রাখলেই কিন্তু আবার গাছ হবে। গুটিটা নিয়ে যাই, প্রচুর এরকম গুটি কিন্তু হয়েছে।
দেখবেন দু একটা দেখাই, আমি কিন্তু এর আগে একদিন তুলে তুলে দেখেছিলাম, অনেক বড় বড় শালুক হয়েছে। এই যে বাঁধছে কিন্তু উঠছে না। এই দেখুন, যা, এই দেখুন একটা তুলতে পেরেছি। আর কি বিশাল গোড়াগুলো হয়েছে, প্রচুর চারা এই যে এর সাথে চার দিক থেকে হয়েছে। এই যে ছোট ছোট এইগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। কয়েকটা নিয়ে যাই, যদি কেউ নেয় তাহলে দিয়ে দেব। এইরকম বড় বড় প্রচুর আছে, একদিন আমি অনেকগুলো তুলে দেখেছিলাম। তো <clears throat> ছোট বড় প্রচুর শালুক কিন্তু এরকম হয়েছে। <laughs> আর এই যে এই শালুকগুলো কিন্তু পুড়িয়ে খাওয়া যায়। যাই হোক আমি খাবো না, ওই যে ভেতরে রেখে দিলাম। এই দেখুন এখানেও একটা পর্তুলাকা বসিয়েছিলাম, তো এটা এখন আর এই চারাগুলো কি হবে? হবে না। ওই দেখুন ওদিকে গাদা চারা হয়েছে। তো এটা একটু বেশি জল পেয়ে ওদিক থেকে এই যে জলের পাশে রাখা ছিল, রোজ জল পাচ্ছিল, মরেই গেল। এটা কিন্তু জল বেশি লাগে না, একেবারেই কম জলেই হয়। যে একটাই ডগা বেঁচে আছে, এখান থেকে আবার হয়েছে। তো এগুলো সাইড দিয়ে একটু বসিয়ে দিই।
ব্যাস, এ কটাতেই দেখবেন কয়েকদিনের মধ্যে একেবারে ভর্তি হয়ে যাবে। এইটা বরং ছায়াতে রেখে দিই। এই যা, আমার এগুলো কি বীজ হয়ে গেছে? একদম বীজ এই যে রেডি হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তার মানে এই যে কটাকে একটু তুলে নিতে হবে। এটা হচ্ছে পনকা শাকের বীজ। আর আমি গাছগুলোকে সমেত শুকিয়ে এরকমই রেখে দেব, তা না হলে এত যে বীজ রাখছি কোনটা কার তো ভুলেই যাব। পনকা শাকটা শীতের সময় হয়, গরমে কিন্তু পনকা শাক ভালো হয় না। এখন আপনারা নোটে শাক বসাবেন, কালকে তো বলেই দিয়েছি আপনাদের। ব্যাস, অনেকটাই বীজ হবে এখান থেকে। এখানে রেখে দেবো একটুখানি শুকিয়ে, তারপর এটা রেখে দেবো। এই তো একদম পুষ্ট হয়ে গেছে বীজগুলো। এদিকে কয়েকদিন ধরে এই যে গোল লঙ্কাটার দিকে আমি তাকিয়ে আছি, আর একটু শুকিয়ে গেলে তারপর এটার বীজ বপন করব। তো এখানে থাক। যা, কাজ একটা বাড়িয়ে ফেললাম। এই যে এটাকে তুলে সরাতে গিয়ে হাত থেকে ছুটে গিয়ে দেখুন কি হলো। এটাকে এক্ষুনি আমাকে দিতে হবে অন্য জায়গায়। কৃষ্ণচূড়াটা কি সুন্দর, এই যে নতুন নতুন ডগা ছাড়তে শুরু করেছে।
কৃষ্ণচূড়ার বনে আঁকা বাঁকা পথ, সবে গানটা মনের মধ্যে বেজে উঠেছে আর হাত থেকে পড়ে গেল ভেঙে। কীরকম রাগ লাগে বলুন তো, ফিলিংসটাই গেল নষ্ট হয়ে। তো নষ্ট হয়ে গেলে আর কি করা যাবে, এবার ওই ফিলিংসটা ফিরিয়ে আনতে আবার বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে।
তো ভেঙেই যখন গেল, একটু বড় টবেই বরং রিপোর্ট করে দেব। তো এখন তো সেটা হবে না, এই যে মাটিটাকে পুরো ভিজিয়ে বার করতে হবে। আমি বিকেলবেলায় এসে এটা রিপোর্ট করে দিয়ে যাব। তো এটাকে রুট বলটা কিন্তু ভাঙেনি, কোনো প্রবলেম হবে না। কোনো মতে আমি একটু এটাকে ঠেকা দিয়ে রেখে যাই আপাতত। এটাকে অযত্ন করলে হবে না। আমার খুব ফেভারিট একটা গাছ, অনেক দিন বলে বলে তারপর অন্তিমকে দিয়ে আনা করিয়েছি।
আর এই দেখুন, এই যে এই শাকটা যদি আপনাদের বাগানে হয়, বড় পাতাগুলো কেটে দেবো, একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তাহলে এটাকে যত্ন করে রেখে মাথা ভেঙে দুটো চারটে গাছ যদি একটু ভালো জায়গায় তৈরি করতে পারেন, আর যদি একটু খাবার দেন তাহলে তো কোনো কথাই নেই, এটা তো খাবার ছাড়াও দারুণ হয়। তো শাক খাওয়ার কাজ কিন্তু 4-5টা গাছ এরকম হলেই একেবারে যথেষ্ট। একবার আমার গাছ একটা এত বড় হয়েছিল যে একটা গাছেই এক মুঠো শাক হতো, মানে খুব ঝাঁকড়া হয় গাছগুলো। আমরা বলি গাদামণি, আর আপনারা কি বলেন জানি না। আর একবার যদি বাগানে আসে তাহলে কিন্তু প্রত্যেক বছর হতেই থাকে। আর এদিকে কত জবা ফুটেছে দেখুন, প্রত্যেক বছরই জবা আমি প্রচুর পরিমাণেই বাগান থেকে পাই। এই যে অনেক গাছ এরকম বসিয়ে রাখি, এগুলো সবই নিজের বাগানের থেকে ডাল কেটে তৈরি করা। তো গত বছর তো আমি মিলিবাগের তাড়নায় একেবারে জবা পাইনি, একেবারেই পাইনি। আর এবারে দেখতে পাচ্ছেন আগে থেকেই এই যে একটু সতর্ক আছি বলে প্রচুর জবা এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন আজকেও তুলে নিই।
এবারের জবাগুলো কিন্তু আমি ডালও কাটিনি, একটুখানি কাটিং করে দিলেও ভালো হয়, শেপটা ভালো থাকে। তো এবার আর কাটা হয়নি, ওই যে কুড়ি আসতে শুরু করে দিয়েছিল, আমি আর কাটিনি। আর এখন তো গাছগুলো দেখছি আরোই ভালো হচ্ছে। তো আপনারা জবা গাছে একটু খোল সার দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো ফুল দেবে। আমি কিন্তু এই জবা গাছগুলোতে এই যে কিছুদিন আগে বেশ কিছু জবা গাছ খুঁড়ে দিয়েছিলাম, খোল দিয়েছিলাম সার, সেটা আপনাদের দেখিয়েছিলাম, রিপোর্ট করিনি, কিন্তু সাইড থেকে একটু বেশ ভালো করে খুঁড়ে খুঁড়ে কিছুটা শেকড় কেটে দিয়েছিলাম আর ওর মধ্যেই রেখে দিয়েছিলাম। আর ওই যে খোলের সার দিয়েছি, তাতেই কিন্তু সুন্দর জবা পাচ্ছি।
কালকে বিকেলেই জল দেওয়া, এই দেখুন গাছগুলোকে দেখে মনে হচ্ছে না যে জল দিয়েছি। এই যে এলো দুবার তিনবার করে জল দেবার সময়, দুবার করে তো এর কয়েকদিন পরে জল দিতেই হবে। আর এই দেখুন এদিকে বেগুনটা কিন্তু হলুদ হতে শুরু করেছে, তার মানে এই যে কয়েকদিন পরেই এবার তোলা যাবে। আচ্ছা, এই দিকে আর একটা কথা এই যে বলি, এই যে পাতাতে আপনারা দেখতে পাচ্ছিলেন প্রচুর পরিমাণে স্পট এসে যাচ্ছিল সাদা সাদা, তো সেগুলো দেখুন আমার যে ঘরোয়া কীটনাশক ওটা কিন্তু আমি প্রত্যেক দিন ব্যবহার করতে পারিনি, প্রত্যেক দিন দিলেই ভালো হয়, তবে চেষ্টা করেছি দু একদিন বাদ পড়েছে, দু একদিন বাদে বাদেই দেওয়ার। তো আমার মনে হয় যদি সকাল বিকাল করে প্রত্যেক দিন দিতাম তাহলে এই যে একটা দুটো করে যখন স্পট এরকম আসে তখনই আপনারা দিয়ে দেবেন, ওই কীটনাশকেই কাজ হয়ে যাবে। আমার কিন্তু বেশ অনেকটাই শুরু হয়ে গেছিল, আর আপনারাও জানেন যে এটা একবার যদি শুরু হয় একে থামানো খুব মুশকিল।
তবে ওই কীটনাশক যদি প্রথম থেকে আপনারা দেন তাহলে কিন্তু থামাতে পারবেন বা গাছটা আবার সুস্থ হয়ে বাড়বে। এই যে আমারটা অনেকটা কমে গেছে, আর কিন্তু সেই তুলনায় বাড়ছে না। আর ওই যে ওপরে অনেকটা ওপরে বলে ওপরের দিকে কিন্তু আমি দিতে পারছি না।
তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!